আপনি আপনার পেজ থেকে যদি টাকা ইনকাম করতে চান তাহলে বেশ কিছু জিনিস আপনার জানা দরকার। আপনি আপনার পেজে কি কি ভুল করছেন আর যে ভুলগুলোর জন্য করে আপনার পেজে সবসময় কনটেন্ট মনিটাইজেশন পলিসি থেকেই যাচ্ছে সেই সম্পর্কেই আজকে আমি আলোচনা করব। আপনার পেজে যদি কনটেন্ট মনিটাইজেশন পলিসি অথবা কোনো ভায়োলেশনস না থাকে তাহলে দেখবেন অনেক দ্রুত সেট আপ পেয়ে যাবেন এবং আপনি আপনার ফেসবুক পেজের প্রতিটা টুলস থেকেই টাকা ইনকাম করতে পারবেন।
কিছু
কিছু আপুর প্রশ্ন থাকে যে কনটেন্ট মনিটাইজেশন পলিসি কেন আসে বা কিভাবে তা রিমুভ করতে হয়। তো আমি বলবো কনটেন্ট মনিটাইজেশন পলিসি একটা দুইটা কারণে আসে না, বেশ কিছু কারণে আসে। আপনার ভিডিওর ভিতরে যদি কোনো প্রবলেম থেকে থাকে অথবা আপনি যদি অন্যের কপি কন্টেন্ট ইউজ করে থাকেন অথবা আপনার ভিডিওতে যদি মিউজিক ইউজ করেন, আমরা আমাদের ভিডিওতে যে ক্যাপশন বা টাইটেল ইউজ করি সেখানে এমন কিছু ওয়ার্ড আছে যেগুলো ফেসবুক অ্যালাউ করে না। তাই আপনি যদি সেই ওয়ার্ডগুলো ইউজ করেন তাহলে ফেসবুক থেকে কনটেন্ট মনিটাইজেশন পলিসি অথবা ভায়োলেশন দিয়ে দেয়। এজন্য আমি বলবো আপনার পেজ যদি ফ্রেশ থাকে তাহলে আপনি অনেক দ্রুত সেট আপ পেয়ে যাবেন এবং আপনার পেজের প্রতিটা টুলস থেকেই টাকা ইনকাম করতে পারবেন। আমরা যারা পেজ চালাই তারা দিনের মধ্যে দুই তিনবার করে পেজ রেকমেন্ডেশনটা চেক করি।
পারবেন।
আমরা কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেজ রেকমেন্ডেশনে গিয়ে চেক করি যে ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা, কেননা ভিডিওতে যদি প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু পেজ রেকমেন্ডেশনে সেই প্রবলেমটা শো করে। তো পেজ রেকমেন্ডেশনটা কিভাবে চেক করতে হয় সেটা তো আমরা সকলে আমরা পেজে যাব, তারপর ডান পাশে যে থ্রি লাইন্স আছে থ্রি লাইন্স অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর নিচে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড অপশন পাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে পেজ রেকমেন্ডেশন অপশন আসবে, তো পেজ রেকমেন্ডেশন অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার পেজটা কিন্তু রেকমেন্ডেশন দেখাচ্ছে। আর নিচে আরেকটা অপশন পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার পেজ হ্যাজ নো ইস্যুজ, অর্থাৎ আপনার পেজে কোনো প্রবলেম নেই।
আর আপনার পেজটাও কিন্তু রেকমেন্ডেবল আছে।
আর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ইলিজিবল টু মনিটাইজ। অনেকের পেজেই এখানে রেস্ট্রিক্টেড মনিটাইজ থাকে, আমি বলবো তারাও কিন্তু পেজ থেকে টাকা ইনকাম করতে পারবে।
অনেক
অনেক আপুর এখানে রেস্ট্রিক্টেড মনিটাইজ অথবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসে, আমি তাদের পরামর্শ দিব আপনারা যদি ফেস দেখিয়ে লাইভ করেন অতি দ্রুত এই প্রবলেমটা চলে যায়। এখন কিছু আপুর হয়তো প্রশ্ন থাকতে পারে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিভাবে সলভ করবেন। আমি বলবো যে আপনি যদি আপনার নিজের voice, original voice, original content, অর্থাৎ আপনার অরিজিনাল ভয়েস দিয়ে আপনার মেক করা কন্টেন্ট আপলোড করেন এবং নিয়মিত আপলোড করেন তাহলে দেখবেন কোনো না কোনো একটা সময় গিয়ে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা চলে গেছে।
আর আপনার
আপনার পেজের এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন পলিসি এই সমস্যাটাও চলে গেছে। একটা আপুকে আমি পরামর্শ দিয়েছিলাম, তার পেজে এরকম সমস্যা ছিল, তাকে আমি বলেছিলাম নিজের কন্টেন্ট, নিজের ভয়েস, নিজের সব কিছু দিয়ে যেন তার কন্টেন্ট মেক করে।
তারপর সে সেভাবেই কাজ করেছিল, তারপর কিন্তু তার এর প্রবলেম সবগুলোই চলে গেছে। আপনার পেজে কনটেন্ট মনিটাইজেশন পলিসি থাকা সত্ত্বেও কিন্তু ফেসবুক থেকে অ্যাডস অন রিলসের সেট আপটা দিয়ে দেয়, এতে কোনো প্রবলেম হয় না যদি না আপনার রিলসের ভিতরে প্রবলেম না থেকে থাকে।
আপনার কোনো তারপর আমি আমার পেজে লাইভ অ্যাডস অপশনে আসলাম। লাইভ অ্যাডস অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন পলিসি, এর মানে হচ্ছে আমি ফেসবুকের সকল গাইডলাইন মেনেই কাজ করছি।
আপনারা মাঝে মাঝে এটাও চেক করবেন। কিছু কিছু আপু হয়তো বলবে বড় ভিডিও নিয়ে কাজ করব না, আমরা রিল নিয়ে কাজ করব। তো তাদেরকে বলবো আপনারা রিল ভিডিও নিয়েও কাজ করতে পারেন, রিলসেও কিন্তু প্রচুর টাকা ইনকাম হয়।
আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ।